নমস্কার, স্বাগতম আপনাদের Khobor Live চব্বিশে। আজকের খবরের শুরুতে থাকছে রাজ্যের রাজনীতি, এরপর দেশের বড় আপডেট, আন্তর্জাতিক দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়ার পূর্বাভাস এবং সবশেষে খেলাধুলার জগতে আজকের হাইলাইটস। চলুন শুরু করা যাক আজকের প্রধান খবরগুলি। বস্তা ভর্তি নোট, ইডির অভিযানে উদ্ধার প্রায় নব্বই লক্ষ টাকা নগদ, হাওয়ালা যোগ নিয়ে শুরু হয়েছে তদন্ত, একাধিক চক্রের যোগসূত্র খুঁজছে ইডি। বিজেপির সিদ্ধান্তে পরিবর্তন, শুভেন্দু অধিকারী নয় আর নেতৃত্বে, দলীয় কৌশলে নতুন রূপ আনতে চাইছে বিজেপি। দু হাজার ছাব্বিশের ভোটের আগে সংগঠনে বড় পরিবর্তনের ইঙ্গিত। সাত পাকিস্তানি নাগরিক ভারতে জমি কিনে গড়লেন বিলাসবহুল বাড়ি, অবশেষে রহস্য ফাঁস, প্রশাসনের নজরে তাদের গোপন কাণ্ড, জাতীয় নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন কেন্দ্র ও রাজ্য। মিস্ত্রি থেকে ব্যবসায়ী হয়ে রাতারাতি উত্থান ঝাড়গ্রামের যুবকের, তারপরেই ইডি হানা দিয়ে বাজেয়াপ্ত একাধিক নথি। কে এই নিশাচর তা নিয়ে চলছে জোর জল্পনা। শাহের পুজো উদ্বোধনের আগে প্রকাশিত হলো বিজেপির নতুন কমিটি, তালিকা থেকে বাদ পড়লেন তিন রাজ্য সাধারণ সম্পাদক, রাজনৈতিক মহলে জোর আলোচনা শুরু। উপরাষ্ট্রপতি নির্বাচন থেকে সরে দাঁড়ালো বিজেডি বিআরএস, এই আকস্মিক সিদ্ধান্তে বিস্মিত রাজনৈতিক মহল, বিরোধী জোটের শক্তি নিয়েও প্রশ্ন উঠছে। এক তরুণ চলন্ত ট্রেন থেকে পড়ে যাওয়া নারীর জীবন বাঁচালেন, কিন্তু ঘটনার পর যা হলো তা চমকে দিল সকলকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই দৃশ্য। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করলেন, বিক্ষোভ ও সেনাপ্রধানের পরামর্শে নিলেন এই সিদ্ধান্ত। রাজনৈতিক অস্থিরতা চরমে। শ্রীলঙ্কা, বাংলাদেশের পর এবার নেপালে জেন জি বিদ্রোহ, ভারতের সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন প্রশাসন, বিদ্রোহের পেছনে কারা তা খুঁজছে গোয়েন্দারা। বাঁকুড়ার স্কুল শিক্ষিকার ছেলের খোলা চিঠি মুখ্যমন্ত্রীকে, মমতা দিদুন সম্বোধন করে জানালো কাতর আর্জি, চিঠি ঘিরে আবেগে ভাসছে সোশ্যাল মিডিয়া। রাশিয়ার ক্যান্সার ভ্যাকসিন নিয়ে নয়া তথ্য জানালেন চিকিৎসক, এই টিকা ক্যান্সার আটকায় না, ধ্বংস করে কোষকে, প্রত্যেকের জন্য আলাদা হবে ডোজ। ডিএ মামলার শুনানি শেষ, সর্বোচ্চ আদালতের নির্দেশ প্রকাশ, সমস্ত রাজ্যকে মানতে হবে নিয়ম, সরকারি কর্মচারীদের বড় জয়। মেদিনীপুরে বালি ব্যবসায়ীর বাড়িতে টাকার পাহাড় উদ্ধার, অভিযানে বাজেয়াপ্ত হলো অসংখ্য নোটের বান্ডিল, অবৈধ বালি ব্যবসার যোগ খুঁজছে ইডি। ডিএ মামলার চূড়ান্ত শুনানিতে আজ গুরুত্বপূর্ণ আপডেট, কেউই রাজ্যকে বাধ্য করতে পারে না, দাবি আইনজীবীদের, বিরাট উত্তেজনা কর্মী মহলে।
কাদের সিদ্দিকীর হুঁশিয়ারি মোল্লা ইউনূসকে, রাস্তায় নামলে বন্দুকও রুখতে পারবে না, মন্তব্য, রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া। নেপালের প্রধানমন্ত্রী ওলির পদত্যাগ ঘিরে আতঙ্ক ছড়ালো, কেন এই ক্ষোভ তৈরি হলো, প্রকাশিত হলো চার কারণ, প্রতিবেশী দেশগুলিতে অস্থিরতা। সিএমসি ভেলোরে চিকিৎসককে খুঁজে নিলেন এক তরুণী, শৈশবে বাঁচিয়েছিলেন তার জীবন, কুড়ি বছর পর কৃতজ্ঞতা জানালেন, আবেগঘন দৃশ্য ভাইরাল। ভারী বৃষ্টিতে ফের দুর্যোগ নেমে আসছে বাংলায়, একাধিক জেলা ভেসে যাওয়ার আশঙ্কা, আবহাওয়ার নতুন সতর্কতা জারি। উত্তরবঙ্গ সফরের আগে নেপাল প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর মন্তব্য, তিনি সরাসরি প্রতিক্রিয়া এড়িয়ে গেলেন, সীমান্তে নজরদারির বার্তা দিলেন মমতা। এসবিআই এর সঙ্গে নতুন ব্যবসা শুরু করার সুযোগ, প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার থেকে নব্বই হাজার টাকা আয় সম্ভব, ব্যবসায়ীদের জন্য বিশেষ পরিকল্পনা। বাংলায় শুভেন্দুর পর অসমে হিমন্ত, কবজায় রবীন্দ্রনাথ, বিজেপি নেতাদের কণ্ঠে রবীন্দ্র স্মরণ, রাজনৈতিক অঙ্গনে ব্যঙ্গ বিদ্রুপ। ইউপিআই লেনদেনে পনেরোই সেপ্টেম্বর থেকে আসছে নতুন নিয়ম, গুগল পে ও ফোন পে ব্যবহারকারীদের সতর্ক বার্তা, পরিবর্তন জানতেই হবে। হাইকোর্টের রায়ে এবার পুরুষরাও পাবেন সাতশো তিরিশ দিনের ছুটি, বড় সিদ্ধান্তে খুশি চাকরিজীবীরা, কর্মক্ষেত্রের সমতার নতুন নজির। বোলপুরে স্কুল বাগান থেকে উদ্ধার মহিলার মৃতদেহ, পচা গলায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়, পুলিশ তদন্তে নেমেছে। স্বামীর ভাইপোর সঙ্গে সম্পর্কে জড়ানোয় খুন হলো স্বামী, এগারো মাস পর উদ্ধার হলো দেহ, চাঞ্চল্যে স্থানীয় মানুষ। শ্রীরামপুরে মৃত বিজেপি নেতার জীবনে আরেক মহিলার উপস্থিতি, অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় উঠছে নতুন প্রশ্ন, রাজনৈতিক মহলে চাঞ্চল্য। ভাইরাল ভিডিওতে বার নর্তকীদের সঙ্গে অশ্লীল নাচ, দুই পুলিশ কর্মকর্তাকে সাসপেন্ড করা হলো, পুলিশ বিভাগের ভাবমূর্তি প্রশ্নের মুখে। কংগ্রেসকে শক্তিশালী করতে বাংলায় আসছেন কে সি বেণুগোপাল ও কানহাইয়া কুমার, দলীয় সংগঠনকে চাঙ্গা করার বার্তা, বিধানসভা ভোটের আগে কৌশল। এতক্ষণ শুনছিলেন আপনারা সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। বস্তা ভর্তি নোট, ইডির অভিযানে উদ্ধার প্রায় নব্বই লক্ষ টাকা। রাজ্যে ফের বড় সড় নোট কেলেঙ্কারি, ইডির হানায় উদ্ধার হলো বস্তা ভর্তি নোট, মোট নগদ টাকা প্রায় নব্বই লক্ষ। অভিযান চালানো হয়েছিল শহরের একটি নির্দিষ্ট এলাকায়। তদন্তকারীরা প্রাথমিকভাবে মনে করছেন এটি হাওয়ালা চক্রের টাকা। একাধিক ব্যবসায়ী ও মধ্যস্বত্বভোগীর নাম উঠে আসছে।
পেছনে রাজনৈতিক যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে ইডি। অভিযানে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। টাকা উদ্ধারের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। অভিযানের পর এলাকায় ব্যাপক উত্তেজনা। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরেই গোপনে চলছিল এই ধরনের কাজ। ইডি সূত্রে খবর, আরো অভিযান চালানো হবে। এই ঘটনায় বড় চক্রের যোগসূত্র ফাঁস হতে পারে। প্রশাসনের একাংশেরও নাম জড়াতে পারে বলে আশঙ্কা। রাজনৈতিক অঙ্গনেও ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়েছে। নেক্সট, বিজেপির সিদ্ধান্তে শুভেন্দু আর নয় মুখ্য ভরসা। বিজেপির অভ্যন্তরে বড় সড় সিদ্ধান্ত, শুভেন্দু অধিকারীর ভূমিকা কমছে বলে খবর। নতুন নেতৃত্ব তুলে ধরার প্রস্তুতি নিচ্ছে দল। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে মাথায় রেখেই কৌশল বদল। শুভেন্দুর জনপ্রিয়তা থাকলেও সমালোচনা বাড়ছে। দলের ভেতরে অসন্তোষ রুখতেই এই সিদ্ধান্ত। নতুন নেতৃত্বে তরুণদের প্রাধান্য দেওয়া হতে পারে। অমিত শাহের সফরের আগেই গঠিত নতুন কমিটি। এর ফলে তৃণমূলের সঙ্গে লড়াইয়ে ভিন্ন রূপ আসবে। রাজনৈতিক মহলে গুঞ্জন বাড়ছে বিজেপির ভেতরে বিভাজন নিয়ে। তবে শুভেন্দুর অনুগামীরা অবশ্য বলছেন, তিনি এখনো গুরুত্বপূর্ণ, তবে কেন্দ্রীয় নেতৃত্বে তার প্রভাব কমেছে। এই সিদ্ধান্তে ভোটের সমীকরণে বড়সড় প্রভাব পড়বে। তৃণমূলও কৌশল সাজাচ্ছে এই খবরে। বাংলার রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। ভারতে জমি কিনে পাকিস্তানি নাগরিকদের বিলাসবহুল গাড়ি, এই সরি ভারতে জমি কিনে পাকিস্তানি নাগরিকদের বিলাসবহুল বাড়ি। সাত পাকিস্তানি নাগরিকের গোপন কাণ্ড ফাঁস। ভারতে জমি কিনে গড়ে তুলেছিলেন বিলাসবহুল বাড়ি। দীর্ঘদিন ধরেই তারা গোপনে কাজ চালিয়ে যাচ্ছিলেন। অবশেষে প্রশাসনের হাতে আসে তথ্য। জাতীয় নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন কেন্দ্র। পুলিশ ইতিমধ্যেই শুরু করেছে তদন্ত। বিভিন্ন রাজ্যে তাদের কার্যকলাপের খোঁজ মিলেছে। সন্দেহ করা হচ্ছে বিদেশি সংস্থার যোগ থাকতে পারে। তাদের আর্থিক লেনদেনও খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় প্রশাসন অবাক এই ঘটনায়। এখন প্রশ্ন উঠছে, কিভাবে তারা জমি কিনলেন? আইনের ফাঁক ব্যবহার করা হয়েছে বলে অনুমান। কেন্দ্রীয় গোয়েন্দারা নেমেছেন তদন্তে। রাজনৈতিক মহলেও আতঙ্ক ছড়িয়েছে। দেশ জুড়ে আলোড়ন তুলেছে এই ঘটনা। মিস্ত্রি থেকে ব্যবসায়ী হয়ে উঠলেন নিশাচর। ঝাড়গ্রামে এক যুবকের হঠাৎ উত্থান। দিনমজুর মিস্ত্রি থেকে রাতারাতি ব্যবসায়ী হয়ে উঠলেন। স্থানীয়দের নজরে আসে তার অস্বাভাবিক উত্থান। এরপরেই ইডির নজরদারিতে আনে তাকে। অবশেষে হানা দিয়ে বাজেয়াপ্ত হলো একাধিক নথি। আর্থিক লেনদেন নিয়ে সন্দেহ তীব্র। অভিযোগ উঠছে টাকার উৎস বৈধ নয়। স্থানীয় মহলে এই নিয়ে শুরু হয়েছে আলোচনা। কে এই নিশাচর তা নিয়ে রহস্য বাড়ছে। রাজনৈতিক যোগ থাকার সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। ইডি বলছে এটি একটি বড় চক্রের অংশ। অন্যান্য ব্যবসায়ীদের নামও উঠে আসতে পারে। গ্রামে এখন চাঞ্চল্যের পরিবেশ। অবৈধ ব্যবসার যোগ সন্দেহ করা হচ্ছে। এই অভিযান আরো বিস্তৃত হতে পারে বলে সূত্রের খবর।
শাহের পুজো উদ্বোধনের আগে বিজেপির নতুন কমিটি। অমিত শাহের আগমনকে কেন্দ্র করে প্রস্তুতি নিচ্ছে বিজেপি। তার আগেই প্রকাশিত হলো দলের নতুন কমিটি। তালিকা থেকে বাদ পড়েছেন তিন রাজ্য সাধারণ সম্পাদক। আর এতেই স্পষ্ট দলের ভেতরে বড় রদবদল হয়েছে। আর এই সিদ্ধান্তে অনেকেই বিস্মিত। রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে, শাহের সফরে নতুন বার্তা আসতে পারে। তরুণদের গুরুত্ব দিতে চাইছে বিজেপি। রাজ্য রাজনীতিতেও এর প্রভাব পড়বে। তৃণমূলের সঙ্গে লড়াই আরো কঠিন হবে। নেতাদের মধ্যেও ক্ষোভ বাড়তে পারে। নতুন কমিটিতে সুযোগ পেয়েছেন একাধিক নতুন মুখ। এতে স্পষ্ট হচ্ছে বিজেপি নেতৃত্ব এখন বদলের পথে। ভোটের আগে এর বড় সড় প্রভাব পড়তে চলেছে।